Welcome to the new hamster daily mission video. না আজকে তোমাদের টোটালি আমি এক্সপ্লেন করে দিব। এখন রাইট now অনেকে আমাকে কমেন্ট করে বলছে যে ভাই আমাদের hamstar এর যে কয়েন আছে এইটার উপরে বেস করে কি আমাদের পেমেন্ট দিবে, নাকি আমাদের যে প্রফিট আওয়ার বানাইছি 819কে আমাদের প্রফিট আওয়ার দেখতেই পারতেছো, আমার এখানে 819কে প্রফিট আওয়ার আছে। আমার এই 819কে প্রফিট আওয়ারের উপরে ডিপেন্ড করে কি আমাদের পেমেন্ট দিবে কিনা সেটা আমি প্রপারলি এক্সপ্লেন করে দিব। অ্যান্ড আরেকটা কথা বলে দিই, আমাদের যে প্রফিট আওয়ার অ্যান্ড কয়েনের ব্যাপারটা নিয়ে অনেকেই অনেক ধরনের দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছে, সেটা বলার আগে আমি বলে দিই তোমাদের আরও একটা কাজ করা দরকার। সেই জিনিসটা হইতেছে, যারা এখন পর্যন্ত এয়ারড্রপের মধ্যে ওয়ালেট কানেকশন দেওয়া নাই তারা এখনই ওয়ালেট কানেকশন দিয়ে ফেলাও, না হলে কিন্তু আর মাত্র 90,000 পাবলিক পর্যন্ত ওয়ালেট কানেকশন নিবে। এরপরে কিন্তু যদি ওয়ালেট কানেকশন দিতে চাও ওয়ালেট কানেকশন নিবে না, আর ওয়ালেট কানেকশন না নিলে কিন্তু তোমরা কেউ যতই কাজ করো না কেন কোনো ধরনের পেমেন্ট পাবে না। তো মূল ভিডিওতে চলে যায়। hamstar এখন রাইট now আমরা অনেক ধরনের ভিডিও দেখতে পারতেছি ইউটিউবের মধ্যে। অনেক ইউটিউবার আমাদের যে প্রফিট আওয়ার আছে এটাকে আমাদের মেন কয়েন হিসেবে বলতেছে, অনেকে আমাদের যে 300 মিলিয়ন কয়েন আছে যে মেন কয়েনটা দেখতেছো এটাকে আমাদের মেন কয়েন বলতেছে। আমরা তাদের কথা না শুনে সবার আগে আমরা hamstar এর কথা শুনবো। hamstar কি বলতেছে, আমরা hamstar কমিউনিটির মধ্যে যদি যাই, আমরা এখানে একটু স্ক্রোল ডাউন করব। এখানে তারা 2-3 দিন আগে একটা মেল করছিল, যেখানে আমরা দেখতে পারি এই যে মেলটা, ইয়ারড্রপ will be, আমি এখানে সিলেক্ট করে তোমাদের আগে বলতেছি, airdrop will be depend your profit hour. মানে এখানে বলতেছে আমাদের যে এয়ারড্রপ আছে এটা কিন্তু আমাদের যে প্রফিট আওয়ার আছে তার উপর ডিপেন্ড করবে। hamstar আমাদের বলতেছে যে আমাদের যে প্রফিট আওয়ার আছে এইটাই হইতেছে আমাদের মেন কয়েন, কিন্তু আমাদের যে কয়েনটা আছে এখানে লিখতেছে later not coin is balance, মানে আমাদের যে কয়েনটা আছে এটা হইতেছে আমাদের মেন ব্যালেন্স না, আমাদের মেন ব্যালেন্স হইতেছে প্রফিট আওয়ার। তো এটা তোমাদের আরও একভাবে আমি এক্সপ্লেন করে দিতেছি, আরও একভাবে, তাহলে তোমাদের জন্য আরও সুবিধা হবে। এখানে আমাদের hamstar অলরেডি বলে দিছে যে আমাদের যে প্রফিট আওয়ার আছে এইটাই হইতেছে মেন কয়েন, কিন্তু আমাদের যে এত কয়েন আমরা মাইন করছি সেটা কি, তাহলে সেটাও আমি তোমাদের এক্সপ্লেন করে দিতেছি। এটা সম্পর্কে টোটালি এক্সপ্লেন করে দিব। আমরা আমাদের hamstar এর ভিতরে চলে যাব সবার আগে। hamstar দেওয়ার পর একটু লোডিং নিতেছে, আমার একটু নেট প্রবলেম। এখন আমরা hamstar এর ভিতরে ঢুকে গেছি। এখন তোমাদের আমি টোটালি ক্লিয়ার করে দিতেছি। আমরা যেখানে 819কে প্রফিট আওয়ার বানাইছি এটা কিন্তু অলরেডি hamstar তাদের অরিজিনাল কয়েন হিসেবে বলে দিছে। আমরা যে 322 মিলিয়ন কয়েন এত কষ্ট করে বানাইছি, তাহলে এইটা তাহলে কি? এখন এটা সম্পর্কে আমি বিস্তারিত বলে দিতেছি। আমাদের যে 322 মিলিয়ন কয়েন আছে এইটা হইতেছে আমাদের যে প্রফিট আওয়ার বাড়ানোর আমাদের যে মেন কয়েন বলছে এইটার একটা মাধ্যম বলতে পারো। তো এখন রাইট now এটা তোমরা কিভাবে জানতে পারবে যে এটা অরিজিনালি আমি যেটা বলছি এটা সঠিক কি মিথ্যা, তা আমি তোমাদের বলে দিই। প্রত্যেকটা মাইনিং সাইটের টপ প্লেয়ারদেরকে যে কয়েন দেওয়া হয় বা দেখানো হয় সেটাকে মেন কয়েন বলা হয়। তো এখন রাইট now আমরা যদি এখন দেখতে পারছো আমি কিন্তু গ্র্যান্ড মাস্টার আছি। তো গ্র্যান্ড মাস্টারে আমরা ঢোকার পরে দেখতে পারবো টপ যে প্লেয়ার আছে 1 2 3 4 5 6 7 8 9 10 পর্যন্ত থাকে। তো প্রথম সারির এইখানে প্রথম সারির যে প্লেয়ারগুলো আছে এগুলোকে তোমাদের যদি আমি দেখাই, এই প্লেয়ারগুলো সবগুলোর দেখতে পারবা 1.8 মিলিয়ন কয়েন। এত কম কেন? তো গ্র্যান্ড মাস্টারে আমি আছি আমার 300 মিলিয়ন কয়েন নিয়ে, এদের তো মোটামুটি মিনিমাম 800-900 মিলিয়নের থাকার কথা। তো 1.8 মিলিয়ন কেন? কারণ এগুলো সব হইতেছে তাদের প্রফিট আওয়ার। তো তাদের মেন কয়েন যারা টপ প্লেয়ার আছে তাদের প্রফিট আওয়ার অনুযায়ী তাদের টপ প্লেয়ার দেখানো হয়েছে। মানে আমরা এখান থেকে 100% ক্লিয়ার হয়ে গেলাম, hamstar যে আমাদের বলে দিছে আমাদের প্রফিট আওয়ারই হইতেছে আমাদের মেন কয়েন। তার জন্য আমি বলে দিই একদম 100% আমাদের যে এখানে 300 মিলিয়ন কয়েন আছে এটা কিন্তু আমাদের মেন ব্যালেন্স না। আমাদের মেন ব্যালেন্স থাকবে আমাদের যে প্রফিট আওয়ার আছে 819কে, এটাই হইতেছে আমাদের মেন কয়েন। তাই তোমরা এখন রাইট now profit আওয়ারের দিকে ধ্যান দিবা। এখানে টপ প্লেয়ারদেরকে যদি তুমি দেখতে পারতেছো তাদের কিন্তু 1.8 মিলিয়ন কয়েন আছে, এটাই হইতেছে তাদের মূল প্রফিট আওয়ার, আর প্রফিট আওয়ারই তাদের কয়েন। তাদের কয়েন হিসেবে এখানে অলরেডি hamstar দেখাই দিছে তারা টপ প্লেয়ার। তো আমাদের 322 মিলিয়ন যে কয়েনটা আছে এটাকে তোমরা মেন কয়েন হিসেবে যদি ধরো তাহলে কিন্তু তোমরা বেশি একটা পেমেন্ট পাবা না। আমাদের যে এখানে 819 কি আছে এটাই আমাদের মেন কয়েন, আর এটাকে ধরেই আমাদের কাজ করতে হবে। তোমরা তারপরও একটা জিনিস উইন উইন চান্সে যদি থাকতে চাও যে আমরা প্রফিট আওয়ারও রাখবো আর মেন কয়েনও রাখবো, তো দুইটাই যদি রাখতে চাও তাহলে তোমার জন্য ভালো হবে, বেটার। যেমন আমি দেখতে পারতেছি 819কে আমাদের প্রফিট আওয়ার অ্যান্ড 322 মিলিয়ন হইতেছে আমাদের মেন কয়েন। তো দুইটাই আমাদের যদি এখানে রাইখে দেই, আমার এখানে আমার টার্গেট হইতেছে 100 থেকে 200 মিলিয়ন কয়েন পর্যন্ত তোমরা চাইলে এখানে রাখতে পারো, আর প্রফিট আওয়ার 1 মিলিয়ন পর্যন্ত তোমরা এখানে রেখে দিবা। এইটা হইতেছে তোমাদের টার্গেট রাখবা, 1 মিলিয়ন আমার প্রফিট আওয়ার অ্যান্ড 200 থেকে 300 মিলিয়ন হইতেছে আমাদের ব্যালেন্স। তো এটা থাকলে হবে কি 100 থেকে 200 মিলিয়ন কয়েন পর্যন্ত তোমরা যদি রেখে দাও তাহলে তোমাদের উইন উইন চান্স থাকবে। যেমন যদি কোনো সময় তোমাদের প্রফিট আওয়ারের উপরে দেয় তাহলে হবে কি তোমরা প্রফিট আওয়ারের উপরে পাই যাবে, আর যদি তোমাদের হ্যাঁ এর উপরে দেয় 322 মিলিয়নের উপরে তাহলে তোমরা এইটার উপর পেমেন্ট পাবা। তো দুইটার মধ্যেই ব্যালেন্স রেখে সমান সমান ব্যালেন্স রাখবা যাতে তোমাদের প্রবলেম না হয়। তো প্ল্যান বি সবসময় হাতে রাখবা যাতে তোমাদের কোনো ধরনের প্রবলেম না থাকে। তো এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা প্রেস করে দাও।